আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি একটি জ্বর আক্রান্ত একটি গাভী। শরীরের টেম্পারেচার 105 ডিগ্রি ফারেনহাইট। খামারি আমাদের উপজেলা প্রাণিসম্পদ দপ্তরে চিকিৎসার জন্য নিয়ে আসছেন। টেম্পারেচার দেখার পর আমি শ্রদ্ধেয় স্যারকে জানালাম, স্যার সাজেস্ট করেছেন ইঞ্জেকশন এস্টেরন ভেট 8 ml গভীর মাংসে এবং ইঞ্জেকশন রেনামাইসিন LA 10 ml গভীর মাংসে। গাভীটি কিন্তু প্রেগনেন্ট, 5 মাসের গর্ভবতী। তো এখন আমরা যারা চিকিৎসার সাথে জড়িত আছি, পল্লী চিকিৎসক, আমাদের অনেকের মনের জিজ্ঞাসা প্রশ্ন যেটাই বলেন যে গর্ভবতী গাভীকে কেন রেনামাইসিন LA এবং এস্টেরন ভেট দিয়ে চিকিৎসা দেওয়া হলো। কারণ আমরা যখন গ্রামে চিকিৎসা করি, খামারিদের বাসায় গিয়ে রুগী দেখি, সাধারণত গর্ভবতী গরুকে আমরা রেনামাইসিন কোনো ইঞ্জেকশন বা বোলাস এবং ডেক্সামেথাসোন জাতীয় যে কোনো ইঞ্জেকশন পরিহার করি, এগুলো দেই না, রিস্ক হয়ে যায়, বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। কিন্তু অনেক সময় কিছু রোগের ক্ষেত্রে ডাক্তার সাহেবরা যদি মনে করেন যে এর জন্য এটা প্রয়োজন, তাহলে ছাড়া সেই চিকিৎসাটা দিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয় না। বর্তমানে আমাদের গ্রামগঞ্জের যে খামারগুলা, এই খামারগুলো যে আমরা যারা পরিদর্শন করি, আমরা আসলেও যারা চিকিৎসা করি কেউ বেশি অভিজ্ঞ, কেউ কম অভিজ্ঞ, এর মাঝেও কিন্তু আমরা কোনোভাবেই গর্ভবতী গাভীকে আমরা ডেক্সামেথাসোন কোনো জাতীয় ইঞ্জেকশন আমরা ব্যবহার করি না বা রেনামাইসিন কোনো ইঞ্জেকশন ব্যবহার করি না। যাই হোক, স্যার যেটা দিয়েছে এটা হলো রাইট। তো আমিও ভাবলাম যে স্যার এটা দিছে কেন, তো আমার আর এক স্যার বললো যে যেটা দিছে সেটাই দেন, সমস্যা হবে না। পরবর্তীতে আমি এই গরুটিকে ইঞ্জেকশন এস্টেরন ভেট এবং রেনামাইসিন LA 100 এটা দিয়ে দিলাম। যাই হোক, পরবর্তীতে কি হয় ইনশাল্লাহ দেখার অপেক্ষায় আছি। ডাক্তার সাহেবদের মতামতের উপর নির্ভর করেই অনেক সময় চিকিৎসার ধরন পরিবর্তন হয়। প্রিয় খামারি ভাই বোনেরা, ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে তাৎক্ষণিকভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।